নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ বন্টনে দ্রুত পদক্ষেপে নেমেছে রাজ্য এবং সেই সঙ্গে প্রস্তুতি শুরু হয়েছে নবান্নের তরফ থেকে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং সেখানে যুক্তি খাড়া করে দেখানো হয় যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করা হয়েছিল। এবং সুপ্রিম কোর্টের এই যে নতুন রায় যেখানে বেরিয়ে এসছে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে বিভিন্ন কাজকর্ম চালাতে অসুবিধার সম্মুখীন হবেন রাজ্য সরকার। এবং সেই রায়েরও পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট আবারও জবাব দেন যে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে। এই কথার কোনো রকম হেরফের হবে না, এমনটাই সুপ্রিম কোর্টের তরফ থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়। এবং এবং যেখানে সরকারি কর্মীরা বারবার বলছেন যে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ একমাত্র এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং যে বঞ্চনা কোনোভাবে মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দেওয়ার কাজ শুরু করে দিয়েছে নবান্ন এবং নতুন মাস পড়লেই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় যে আঠারো পার্সেন্ট ডিএ পান সেটার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে পঁচিশ পার্সেন্ট, সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে পরবর্তী মাস থেকে। সেই কাজ সেই কাজ চলছে নবান্নের অন্দরমহলে জোর কদমে। তো বন্ধুরা, সংবাদ মাধ্যম সূত্রে এই আপডেটটি উঠে এসেছিলো, তো কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।